আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার ভাই ব্রাদাররা মানে পাগলা কুকুর মতো হয়ে গেছে, হ্যাঁ? মানে এমন এমন ব্যবহার করতেছে বাংলাদেশিদের সাথে ফেসবুকে, বলার মতো না। আমি আর একটা মাত্র কাহিনী বলবো। এরা কি কি ফ্যাসিলিটিস নিত এতদিন, আমি একটা মাত্র কাহিনী বলি, হ্যাঁ? এতদিন তো কথা বলতে পারি নাই, কোনে পক্ষ যে কথা বললে আমাদের ধরেন যে বরপক্ষ কোনো পক্ষকে অত্যাচার করবে, কথা তো বলতে পারি নাই।
সঠিক বলেছেন।
তো এতদিন বলি, জাস্ট একটা বিষয় নিয়ে কথা বলি, যে ইলিশের বিষয়টা নিয়ে কথা বলি, আর কিছু বলবো না, বুঝতে পারবেন তাহলে। আমার যে বাংলাদেশ, আপনার যে বাংলাদেশ, পুরা বিশ্বে যতক্ষণ ইলিশ উৎপাদন হতো তার 86% ইলিশ উৎপাদন হতো আমার আপনার বাংলাদেশে। কত পার্সেন্ট? 86%, 86% ইলিশ আমার আপনার বাংলাদেশে উৎপাদন হতো, উৎপাদন হয়, হতো কি। এই যে ইলিশ 86%, অর্থাৎ 100টা ইলিশের মধ্যে বাংলাদেশে যদি 86% হয়, তাহলে বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে খাইতে বিরক্ত হয়ে যাওয়ার কথা না? হ্যাঁ, কিন্তু আমার আপনার মতো মধ্যবিত্ত, গরিব শ্রেণী, নিম্নবিত্ত বছরে ইলিশ চোখ দিয়ে দেখে নাই। হ্যাঁ, ইলিশের জাত ভাই সিলভার কাপ খেয়ে আমাদের দিন পার করতে হয়েছে। কারণ একটাই, আমাদের ভারত প্রীতি। ভারতের জেলেরা এসে বাংলাদেশের সমুদ্র বন্দরে ঢুকে ইচ্ছা মতো ইলিশ মেরে নিয়ে চলে যায়, বলার মতো কেউ নাই। ইভেন বাংলাদেশের সমুদ্র বন্দরের চুক্তি অনুযায়ী ভারতের লঞ্চগুলা, ভারতের আপনার ট্রলারগুলা প্রথমে বাংলাদেশের সমুদ্র বন্দরে ভিড়বে, তারপর বাংলাদেশ হবে, চুক্তিবদ্ধ আছে, এটা বাদ দিলাম। একটা মাত্র আমি আপনাকে সমীক্ষা বলি, প্রত্যেকটা বছরের পূজাতে, প্রত্যেকটা পূজাতে বাংলাদেশ থেকে ভারতে 5000 টন ইলিশ গিফট করা হয়। বুঝেন, টাকা দিয়ে বিক্রি না, গিফট। ধরেন এক টন ইলিশ মিনিমাম এক ট্রাক, এক টন ইলিশ মিনিমাম এক ট্রাক ইলিশ হবে। তাহলে 5000 ট্রাক ইলিশ বাংলাদেশে 64টা জেলার উপজেলা রয়েছে 495টার মতো উপজেলা, ন্যূনতম প্রত্যেকটা উপজেলাতে 10 ট্রাক করে ইলিশ ফ্রি পাবে বাংলাদেশের মানুষ। জাস্ট একটা পূজার হিসাব ধরলাম, অন্য বাদই দিলাম, আর অনেক গিফটের হিসাব বাদ দিলাম, জাস্ট 10 ট্রাক করে ইলিশ প্রত্যেকটা উপজেলাতে ফ্রি পাবে, ফ্রি ফ্রি ফ্রি। বুঝতে পারলেন? এইভাবে আমরা পিছন মারা দিয়েছি, ভারত এইভাবে মেরে নিয়ে গেছে আমাদের থেকে। এছাড়া তো বর্ডারে বর্ডারে প্রতিদিন নিয়ত নিয়ত বাংলাদেশকে মারতেই আসছিল, মারতেই আসছিল, ওটা নয় বাদিয়ে দিলাম। ইলিশের জাস্ট একটা কথা বোঝেন, যে বাংলাদেশ যে মাত্র বলছে যে আমরা ইলিশ রপ্তানি করবো না, শুধু আমাদের মানুষগুলোকে খাবে, ওদের মাথা পাগলা হয়ে গেছে, হাহাকার শুরু হয়ে গেছে, ওদের হাহাকার শুরু হয়ে গেছে। তো ওদের তখন পিছন জ্বলবেই। এখন ইভেন কি ওদের দেশে এখনই আপনার কি বলে ওটাকে, রুই মাছের পাতুরি শিখাইতেছে, ইলিশ মাছের ভেটকি টেটকি না, আর রুই মাছের বিকল্প পদ্ধতি দেখানো শুরু করে দিয়েছে এখনই। দাদা পিকচার আমি বাকি হে দাদা, আপনাদেরকে আমরা অত কিছু ছেড়ে দিব না দাদা, পিকচার আমি বাকি। এরপরে একটা একটা করে ইন্ডিয়ান যতগুলো বাংলাদেশে কাজ করতেছে, একটা একটা যারা অনিয়মের মধ্যে কাজ করতেছে, যারা লাইসেন্স ছাড়া কাজ করতেছে, একটা একটা করে বের করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের দালালি করতে এই দেশটা এতদিন তো খুব বলছেন যে আপনারা দেশ স্বাধীন করে দিয়েছেন, এবার তো আমরা নিজেরা স্বাধীন করলাম।
সাবধানে থাকেন, আপনাদের সেভেন সিস্টার্সকে নিয়ে সাবধানে থাকেন। দেখছেন তো ইলিশের তো অবস্থা দেখছেন। ইনশাআল্লাহ এখন বাংলাদেশের ইলিশ আশা করি 400-500 টাকা কেজি ইলিশ পাওয়া যাবে, বাংলার মানুষ ইচ্ছা মতো খাইতে পারবে ইনশাআল্লাহ। শুভকামনা রইল ডাক্তার ইউনূস স্যার, অধ্যাপক ইউনূস স্যারের উপর, ওনার সরকার, ওনার উপদেষ্টাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা। ইনশাআল্লাহ বাংলাদেশ একটা শান্তিপূর্ণ দেশ হিসেবে আমরা আশা করি থাকতে পারবো। নোবেল যেরকম আমাদের নোবেল প্রাইজ যে আমাদের স্যার আছেন, আশা করি আমাদের শান্তিতে নোবেল পাওয়ার মতো একটা দেশ আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। কুকুর, শৃগাল, অফোটা কুকুর, হায়নাদের হাত থেকে আশা করি আমাদের বাংলাদেশটা রক্ষা পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বাংলাদেশের জন্য দোয়া করবেন। যেখানে অন্যায় দেখবেন সেখানে রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।